তুষারাবৃত Kanchenjunga থেকে শুরু করে অসংখ্য মন্দির, মঠ, হ্রদ, জলপ্রপাত, অর্থাৎ বিখ্যাত মনাস্ট্রি থেকে রিম্বি নদী, Kanchenjunga Falls, সিংসোর ব্রিজ ইত্যাদি সুন্দর স্থানগুলি ঘুরে দেখতে হলে এবং শহরের কোলাহল থেকে দূরে দুদিন শান্তিতে কাটাতে চাইলে আপনার এক সেরা গন্তব্য হতে পারে সিকিম। নমস্কার, বিভ্রমিশতি চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সিকিমের কোথায় যাচ্ছি? হুম, ক্রমশ প্রকাশ্য। এখন আমরা আছি শিয়ালদাহ স্টেশনে। বারো নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে one three one four one Teesta Torsha express. এবার আমাদের টিকিট স্লিপার ক্লাসে, অর্থাৎ এস ওয়ানে। চলুন আগে উঠে পড়ি। এই ট্রেনের নির্ধারিত সময় দুপুর তিনটে, ঠিক সময়েই ছেড়ে দিল আমাদের ট্রেন। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া তিনশো পঁয়ত্রিশ টাকা, থ্রি এসির ভাড়া নশো দশ টাকা এবং টু এসির ভাড়া বারোশো নব্বই টাকা। এছাড়া শিয়ালদাহ বা হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়িগামী যে কোনো ট্রেনে পৌঁছে যান নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি। ট্রেনের তালিকা ডেসক্রিপশানে দিয়ে দিলাম, দেখে নেবেন। ট্রেন ঢুকছে নবদ্বীপ স্টেশনে, আর পশ্চিম আকাশ পুরো সিঁদুরে রাঙা। রাত আড়াইটের সময় আমরা পৌঁছলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখন আমরা চলে এলাম এসি ওয়েটিং রুমে। এখানে আমরা ফ্রেশ হব এবং ভোরের আলোর জন্য খানিকক্ষণ অপেক্ষা করব। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে। এবার আমরা স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি। নিউ জলপাইগুড়ি স্টেশনে চলছে কাজ, তাই আগের মতো এখন আর নেই। স্টেশনের রূপ অনেকটাই বদলে গেছে। স্টেশন থেকে বেরিয়ে পার্কিংয়ের কাছাকাছি এসে গেছি। দূর থেকে দেখা যাচ্ছে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। পার্কিংয়ে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে বেরোলেই ছেঁকে ধরবে আপনাকে ড্রাইভাররা। ড্রাইভারদের সাথে কথা বলে এবং গাড়ি দেখে এখান থেকেই গাড়ি বুক করে নিতে পারেন, অথবা পার্কিংয়ে বেরিয়ে বাঁ দিকে দেখবেন রয়েছে গাড়ি বুকিং কেন্দ্র, এখান থেকেও আপনারা গাড়ি বুক করতে পারেন। আর এই ক্যাব বুকিং পয়েন্টের পাশেই রয়েছে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। এত ভোরবেলা এগুলো খোলা থাকে না, এগুলো খুলতে খুলতে একটু বেলাই হয়ে যায়। আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যদিও এখনও ভোরের আলো ফোটেনি।
ক্রমশ সকাল হয়ে আসছে এবং আমরা বেশ খানিকটা পথ চলে চলে এসেছি সেবক কালীবাড়ির কাছে। পেরিয়ে যাচ্ছি সেবক কালীবাড়ি, পেরিয়ে যাচ্ছি সেবকের করোনেশন ব্রিজ। শুরু হয়ে গেছে আমাদের পাহাড়ে ওঠা, আর যত ওপর দিকে উঠছি তত প্রকৃতির রূপ বদলে যাচ্ছে। ও হো, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আজ আমরা যাচ্ছি পশ্চিম সিকিমের Pelling. পশ্চিমবঙ্গের মাথার ওপর যতই আকারে ছোট হোক না কেন, সিকিমকে একেবারে সম্পূর্ণটা দেখা সম্ভব নয়। সিকিমকে ভালোভাবে দেখতে হলে চার ভাগে ভাগ করে দেখতে হবে। আমরা দেখব পশ্চিম সিকিমের Pelling এবং দক্ষিণ সিকিমের রাবাংলা ও Namchi. আমাদের এবারের ট্যুর দু রাত তিন দিনের। তিস্তাকে সঙ্গে করে এগিয়ে চলেছি। এনজেপি থেকে Pelling পৌঁছতে আমাদের সময় লাগবে পাঁচ থেকে ছ ঘন্টা। এনজেপি থেকে পেলিংয়ের দূরত্ব প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। পূর্ব দিকের আকাশ ক্রমশ লাল হতে শুরু করেছে, আর তিস্তা তো সঙ্গে আছেই। আমাদের ড্রাইভারের নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর গাড়ি ভাড়ার কথাটা একটু বলে নিই। এনজেপি থেকে পিক আপ বা ড্রপ ফোর সিটার গাড়িতে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা, সুমো জাতীয় গাড়িতে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা, শেয়ার গাড়িতে পার হেড পাঁচশো টাকা, আর প্রতিদিন সাইট সিনের জন্য চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার মতো লাগবে। এখনও পশ্চিমবঙ্গের মধ্যেই আছি। ওই যে ডান দিকে ওপরে উঠে গেছে কালিম্পং যাওয়ার রাস্তা। এতক্ষণে তিস্তার ওপরের এই ব্রিজ পেরিয়ে ঢুকে পড়লাম সিকিমে। আর সিকিমে ঢোকার সাথে সাথেই এখানকার বাড়িঘরগুলোর চেহারাই বদলে গেল। অনেকটা পথ চলে এসেছি, এবার আমাদের কিছুক্ষণ চা জলখাবারের বিরতি। আর এরই মাঝে পাহাড়ের পাশ দিয়ে সূর্যোদয়ের দৃশ্যটা সত্যিই উপভোগ্য। দূরে কুয়াশাচ্ছন্ন পাহাড়, আর সেই কুয়াশার আস্তরণ ভেদ করে উঁকি দিচ্ছেন সূর্যদেব। আবারও পথ চলা শুরু, ঢুকে পড়লাম সিকিমের সোরেং ডিস্ট্রিক্টে।
উফ, এই পাহাড়ি পথ কী যে ভালো লাগে, মনে হচ্ছে পুরো রাস্তাটাই ভিডিওতে তুলে রাখি। এবার আমাদের স্বাগত জানাচ্ছে Pelling. এই পাইনের জঙ্গলের মধ্য দিয়ে এসে ঢুকে পড়লাম ছোট্ট শহর Pelling. পেলিংয়ের আবার তিনটি ভাগ আছে, আপার, মিডল এবং লোয়ার। আমরা থাকব আপার পেলিংয়ে। চলে এসেছি আমাদের আগে থেকে বুক করে রাখা আপার পেলিংয়ের হোটেল the holiday ইনে। চেক ইন হয়ে গেছে, চলুন আমাদের রুমটা দেখিয়ে দিই। এটা ফোর বেডেড ভিউ রুম। রুমটি আকারে অনেক বড় এবং সমস্ত সুবিধাযুক্ত। রুমের সাথেই রয়েছে একটা ব্যালকনি। দেখুন এখান থেকে কি ভিউ পাওয়া যায়। তবে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে এইখানটায় ঠিক এই জায়গাটা কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা পরিষ্কার দেখা যায়। কিন্তু এখন পুরো কুয়াশায় ভরা, গত সাত দিন ধরে নাকি এরকমই ওয়েদার। যাই হোক, হোটেলের নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে লাঞ্চ করে তারপর আবার কথা হচ্ছে। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি হোটেলের আশপাশটা ঘুরে দেখব বলে। পেলিংয়ে আসার পথে যদি অনেকটা হাতে সময় থাকে তাহলে Pelling থেকে আঠাশ কিলোমিটার আগে পড়ে এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ সিংসোর ব্রিজ। এ পথে আরও দেখে নেওয়া যায় ছাঙ্গে ওয়াটারফলস। না না, এটা পোলাখামের না, এই নামে আরও একটা ফলস আছে এখানে। আর আছে ডেন্টাম ভ্যালি ভিউ পয়েন্ট। আমাদের হাতে সময় থাকলেও এখন সিংসোর ব্রিজ বন্ধ, এখানে কাজ চলছে, তাই আর এই রাস্তায় আমাদের আসা হয়নি। আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি পেলিংয়ে হেলিপ্যাডের উদ্দেশ্যে। আজ এপ্রিল মাসের দু তারিখ, বেশ ভালোই হাওয়া দিচ্ছে দেখে বুঝতেই পাচ্ছেন। আর এই পতাকাগুলো হাওয়ায় উঠছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এসেছিলাম হেলিপ্যাডের খোঁজে এবং এসে দেখছি এখানে রয়েছে Pelling রোপওয়ে স্টেশন। আগে এখানে হেলিপ্যাডই ছিল, এখন এখানে রোপওয়ে তৈরি হয়েছে এই Pelling হেলিপ্যাড থেকে পেলিংয়ের স্কাই ওয়াক পর্যন্ত। মোটামুটি তৈরি হয়ে গেছে, খুব শীঘ্রই হয়তো চালু হবে এটা।
Pelling য়ে আজ আমাদের দ্বিতীয় দিন। এখন ঘড়িতে সময় সাড়ে পাঁচটা। কাঞ্চনজঙ্ঘা দেখার আশায় উঠে পড়েছি, কিন্তু দেখুন কি অবস্থা, পুরোটাই ফগে ভর্তি। অতএব আজও কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যাবে না। যাই হোক, কাঞ্চনজঙ্ঘা দেখার আশা ছেড়ে দিয়ে আমরা তৈরি হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আজকে সাইট সিইংয়ের উদ্দেশ্যে। প্রথমে যাব সবথেকে দূরের দর্শনীয় স্থানগুলো দেখে নেবার জন্য। পথের পাশের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। আর আগেই বলেছি, পাহাড়ি রাস্তা আমার বড়ই প্রিয়। রাস্তার দুপাশের সবুজ প্রকৃতি, দূরে কুয়াশা মাখা পাহাড় দেখতে দেখতে এক জায়গায় এসে দাঁড়িয়েই পড়লাম প্রকৃতিকে উপভোগ করার জন্য। রাস্তার পাশ থেকে চারপাশটা কেমন লাগছে একটু দেখুন। আবারও পথ চলা শুরু হলো, গন্তব্যে পৌঁছতে হবে তো। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি Khechuperi Lake. এখানকার এন্ট্রি ফি তিরিশ টাকা পার হেড। গেট দিয়ে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা চোরতেন আর ডান দিকে রয়েছে একটা মনাস্ট্রি। এবার আমরা এগিয়ে যাব লেক দেখার জন্য। লেক পর্যন্ত যাবার পথে এরকম অনেক লেখা রয়েছে, কি যে লেখা আছে কিছুই বুঝছি না। চলে এসেছি লেকের কাছে, এই যে সেই লেক। এখন এপ্রিল মাসের প্রথম সপ্তাহ। এখানে এদিকে ওদিকে রডোডেনড্রন গাছে বেশ কিছু জায়গায় লাল লাল ফুল ফুটে আছে। আরেকবার ভালো করে দেখিয়ে দিই লেকটা।
এর পাশ দিয়ে রয়েছে একটা ট্রেকিং রুট, মানে বেশ কিছু সিঁড়ি রয়েছে, এখান থেকে ওপর দিকে ওঠা যাবে। আর যতদূর এখানে লেখা রয়েছে যে এর ওপরে রয়েছে একটা ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট থেকে লেকটাকে দেখতে কিন্তু অপূর্ব লাগে। লেকটির আকার একটি পায়ের ছাপের মতো। বৌদ্ধরা মনে করেন এটি বুদ্ধদেবের পায়ের ছাপ। আর এটি সিকিমের অতি পবিত্র একটি লেক, এটিকে ইচ্ছে পূরণ হ্রদও বলা হয়। এই লেকের জলে চারপাশে প্রচুর গাছ থাকা সত্ত্বেও কোনো পাতা পড়ে থাকতে দেখা যায় না। যখনই কোনো পাতা উড়ে এসে পড়ে, পাখিরা নাকি ওপর থেকে এসে পাতাগুলো তুলে নিয়ে যায়। অনেকটা ওপরে চলে এসেছি, ভীষণ কষ্ট হচ্ছে ওপরে উঠতে। এখনও আরও কতটা উঠতে হবে বুঝতে পারছি না, কারণ এখান থেকে ওপরের কিছুই দেখা যাচ্ছে না। গাছের ফাঁক থেকে লেকটা দেখা যাচ্ছে বটে, কিন্তু পায়ের ছাপের মতো আকার কিছু এখান থেকে বোঝা যাচ্ছে না। দেখি ওপরে উঠতে পারি কিনা। অবশেষে চোখে পড়েছে একটা লেখা রয়েছে, একদিকে ভিউ পয়েন্ট, আর এই সোজা মনে হচ্ছে একটি গুহা আছে, আর বাঁ দিক থেকে গেলে ভিউ পয়েন্ট। গুহার মধ্যে যাবার চেষ্টা আর করছি না, আপাতত ভিউ পয়েন্টেই চললাম। তবে এই গুহার মধ্যে রয়েছে একটা খুব সুন্দর তামাটে রঙের বুদ্ধ মূর্তি। ওই যে দেখা যাচ্ছে, ওর ওপর থেকে উঠে দেখতে হবে, এটাই ভিউ পয়েন্ট। তবে ওর ওপরে ওঠার শক্তি আর নেই, আপাতত এখান থেকে পুরো লেকটা দেখা যাচ্ছে, সেটাই দেখি। দেখে মনে হচ্ছে আর এই কটা সিঁড়ি হয়তো ওখান থেকে আরেকটু ভালো করে দেখা যেত। বোঝা যাচ্ছে খানিকটা পায়ের ছাপের মতো, কিন্তু অত পরিষ্কার নয়। যাই হোক, আর ক্ষমতা নেই ওঠার। Khechuperi Lake থেকে আমরা বেরিয়ে এসেছি, এবার আমরা যাব আমাদের পরের গন্তব্যে। আমাদের পরের গন্তব্য হলো Kanchenjunga Falls. এখানে পৌঁছেই দেখবেন রাস্তার ধারে একটি জলধারা। এটি কিন্তু কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস নয়। আসল ফলসটি দেখার জন্য এই রাস্তার মধ্যে দিয়ে যেতে হবে। এখানকার এন্ট্রি ফি কুড়ি টাকা পার হেড। অল্প কয়েকটি সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই দেখা মিলবে সুন্দর এক ওয়াটারফলস, যার নাম কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গের দেখা নাইবা পেলাম, এমন সুন্দর ফলস দেখে মন ভরে গেল।
এখানে জিপ লাইনও করা যায়, খরচ পড়ে একশো টাকা। আবারও সুন্দর পথশোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য রিম্বি অরেঞ্জ গার্ডেন এবং রিম্বি রিভারের দিকে। চলে এসেছি অরেঞ্জ গার্ডেনের সামনে। এটি খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর এখানকার এন্ট্রি ফি তিরিশ টাকা পার হেড। এই গার্ডেনের মধ্য দিয়ে নিচের দিকে নেমে গেলে দেখা পাওয়া যাবে খরস্রোতা রিম্বি নদীর। চলুন তবে নিচের দিকে এগিয়ে যাই। অরেঞ্জ গার্ডেনের মধ্য দিয়ে যাচ্ছি, অরেঞ্জ গাছ তো থাকবেই। এখন এপ্রিল মাসে আর কমলা লেবু কোথায়? দেখুন গাছে গাছে প্রচুর ফুল এসেছে। এই বাগানের মধ্যে কোনো ফুল বা ফলে হাত দেওয়া যাবে না, কারণ সেগুলো নষ্ট করলেই পাঁচশো টাকা ফাইন দিতে হবে। এর মধ্যে ছোট ছোট দোকানও রয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে দেখতে পাচ্ছি। ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সবুজ জলযুক্ত নদী। বিকেল চারটে বেজে গেলে কিন্তু আর নদীতে নামতে দেওয়া হয় না। নদীর ধারে যাওয়ার আগেই একটি ছোট্ট মার্কেট মতো রয়েছে, এখানে প্রচুর ফলের রস বিক্রি হচ্ছে। এছাড়া আরও টুকটাক ছোটোখাটো জিনিসও রয়েছে। চলে এসেছি নদীর ধারে। ওপাশে জলের রংটা একদম সবুজ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। চলুন নদীতে একটু নামি, একটু জলের সাথে খেলা করি এবং বেশ কিছু ছবি টবি তুলি, তুলে আবার ফিরে আসছি। আপাত শান্ত মনে হলেও নদীর জলের স্রোত কিন্তু যথেষ্টই।
গার্ডেনের এই একটা গাছেই কিছু অরেঞ্জ দেখতে পাচ্ছি, জানি না এটা সাজানো না সত্যি সত্যি। ফেরার সময় গাছে বসে থাকা এনাকে দেখতে পেলাম, সবার সাথে কি সুন্দর কথা বলছে এবং যে ছবি তুলতে চাচ্ছে তাকে বেশ পোজ দিয়ে যাচ্ছে। ফেরার পথেই দেখে নিয়েছিলাম রিম্বি ওয়াটারফলস, সে ছবিটা তোলা হয়নি কারণ তাতে জল প্রচণ্ড কম ছিল। হোটেলে ফিরে লাঞ্চ করে আবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি আমাদের গন্তব্য পেলিংয়ের বিখ্যাত ভারতের প্রথম স্কাইওয়াক। এটি খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত, আর এখানকার এন্ট্রি ফি একশো টাকা পার হেড। এখানে জুতো খুলে রেখে তারপরে উঠতে হবে স্কাইওয়াকের ওপর। কাঁচের ওপর দিয়ে হেঁটে যাবার পর এসে পৌঁছলাম একটি বুদ্ধ মূর্তির পাদদেশে। এখানে রয়েছে অনেকগুলি সিঁড়ি। এবার এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে মূর্তিটির পাদদেশে একটি মনেস্ট্রি রয়েছে, সেখানে যাব। মনেস্ট্রির ভেতরটা ভীষণ সুন্দর এবং এর ভেতর দিয়ে ওপরেও ওঠা যায়। ওপর থেকে বাইরের চারপাশটা খুব সুন্দর দেখতে লাগে। যেহেতু ভেতরে ছবি তোলা নিষেধ, তাই ভেতরের কোনো ছবি দিতে পারলাম না। ওপর থেকে দেখুন স্কাইওয়াকটার ভিউ।
এই যে দেখুন, স্কাইওয়াকের এখানেও রয়েছে রোপওয়ে স্টেশন। গতকাল আমরা হাঁটতে হাঁটতে যে রোপওয়ে স্টেশনে চলে গিয়েছিলাম, সেখান থেকে এই পর্যন্ত রোপওয়ে চালু হবে, তখন এখানে আসাটা খুব সহজ হয়ে যাবে। এরপর আমাদের গন্তব্য সিটকিয়ং টুলকু Bird Park, যার মধ্যেই আছে Rabdentse Ruins. এই পার্ক খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। টিকিট একশো টাকা পার হেড। এই টিকিট কেটেই আপনি ভেতরে ঢুকতে পারবেন এবং যেতে পারবেন Rabdentse Ruins দেখতে। ভেতরে একটি পার্কের মতো করা আছে এবং অ্যারো দিয়ে দেখিয়ে দেওয়া আছে কোন দিকে কি আছে। এই দিকে রয়েছে Bird Park. এখন ঘড়িতে সময় চারটে। যদি আমরা বার্ড পার্কে ঢুকি তাহলে আর এই রুইন্স দেখতে যেতে পারবো না, সেই কারণে আমরা পার্কে না ঢুকে চলে গেলাম সোজা রুইন্স দেখতে। বার্ড পার্কের একদম ডান পাশ থেকে পাইনের জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছে Rabdentse Ruins পর্যন্ত রাস্তা। যত এগিয়ে চলেছি জঙ্গল তত গভীর হচ্ছে। আমার সামনে একজন মহিলা ছাড়া আর কেউ কোথাও নেই। বিকেলের পড়ন্ত আলো গাছের ফাঁক দিয়ে মাঝে মাঝে উঁকি দিচ্ছে। এক সময় আমি এগিয়ে গেলাম, আমার সামনে আর কেউ নেই। বেশ রোমাঞ্চিত শিহরিত হতে হতে এগিয়ে চললাম। মাঝে মাঝে এই অ্যারো দিয়ে দিয়ে দিক নির্দেশ করা আছে, সেটা দেখেই যা শান্তি। প্রায় দেড় কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম ষোলোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত থাকা সিকিমের রাজধানীর ধ্বংসাবশেষে।
ঘন বনের মাঝে অবস্থিত এই ধ্বংসাবশেষ সিকিমের ইতিহাস ও সংস্কৃতির সাক্ষ্য বহন করে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এখানে আসার সময় সাথে জল অবশ্যই রাখবেন, পারলে অল্প কিছু শুকনো খাবারও রাখতে পারেন। এই জায়গাটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। আর এই জায়গা সম্পর্কে যদি আপনারা এর চেয়ে বেশি কিছু জানেন তাহলেও অবশ্যই জানাতে পারেন। সূর্য ক্রমশ পাটে নামছে। এবার আমাদের ফিরতে হবে জঙ্গলের মধ্য দিয়ে, অতএব নিচে নামা যাক। আমরা পাড়ি দিলাম হোটেলের উদ্দেশ্যে। এই পথেই আছে পে ম্যাংসে মনাস্ট্রি। এখন এটা বন্ধ হয়ে গেছে, সময় থাকলে এটাও দেখে নেওয়া যায়। এই ভাষায় উচ্চারণগুলো হয়তো ঠিক হচ্ছে না, ক্ষমা করবেন। আজ তবে এ পর্যন্তই, নইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। বাকিটা পরের পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল বিভ্রমিশতি।